সম্পূর্ণ হলো পুরীর জগন্নাথ দেবের মন্দিরের রত্ন ভান্ডারের ভিতর ভান্ডার খোলার কাজ। কি কি পাওয়া গেল জানেন? ভিডিওটি শুরু করার আগে চলুন সবাই একবার কমেন্টে লিখি জয় জগন্নাথ। আর বন্ধুরা, যদি আপনারা এই Knowledge TV Bangla চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকুন। পুরীর জগন্নাথ মন্দিরের বেসমেন্টে অবস্থিত রত্নভাণ্ডারটিতে একটি বাইরের এবং একটি ভিতরের কক্ষ রয়েছে। দীর্ঘ 46 বছর পর 14ই জুলাই রবিবার পুরীর জগন্নাথ মন্দিরের রত্নভাণ্ডারের বাইরের কক্ষটি খোলা হয়েছিল। বৃহস্পতিবার সকাল 9টা বেজে 51 মিনিটে তিথি অনুযায়ী ভিতরের ভাণ্ডারে প্রবেশ করা হয়। প্রত্যেকে পোশাক পরিবর্তন করে যাবতীয় অনুমতি নিয়ে প্রবেশ করেন। পুরো কাজটি এই দিন বিকেল 5টার মধ্যে সম্পন্ন হয়। ভেতরের রত্নভাণ্ডারে মোট 3টি সিন্দুক ও 4টি আলমারি পাওয়া গিয়েছে। আলমারিগুলির মধ্যে 3টি কাঠের, একটি স্টিলের আলমারি। সিন্দুকগুলি একটি লোহার, বাকি দুটি কাঠের। সমস্ত অলংকার অস্থায়ী ভল্টে স্থানান্তরিত করা হয়েছে। পুরো প্রক্রিয়াটাই ভিডিওগ্রাফি করা হয়েছে। 11 জন সদস্যের টিম এই কাজটি সম্পন্ন করেন। সমস্ত আলমারি সিন্দুক সরিয়ে দেওয়াল পরীক্ষা করা হয়েছে। সেখানে কোনো রকম সুড়ঙ্গ বা কিছু পাওয়া যায়নি। তবে দেওয়ালগুলি অনেক পুরনো হয়ে যাওয়ায় কিছু জায়গায় ক্ষতি হয়েছে। কমিটি সরকারের কাছে জানাবে এই রিপোর্টটি। তারপর সরকার সিদ্ধান্ত নেবে ভিতরে সংস্কার করা হবে কিনা। তবে আলমারি এবং সিন্দুকের ভিতরে কি আছে সেটা এখনোই জানা সম্ভব নয়, কারণ প্রত্যেকটি সিন্দুক ও আলমারির ভিতরে ছোট ছোট লোহার বাক্সে সমস্ত অলংকার রাখা রয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন আর Knowledge TV Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকবেন।